আসসালামু আলাইকুম সবাইকে। আড়ং কটন থান শাড়ির ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। এক আপুর এই পাঁচ পিস শাড়ি অর্ডার ছিল, তো ভাবলাম এটা পার্সেল করার আগে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। সো এখানে দেখতেই পাচ্ছেন পাঁচটা কালার রয়েছে, সবগুলো কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই আমি কালো কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আড়ং কটন শাড়ি, একদমই আড়ং থান। এটাতে আপনারা হচ্ছে আঁচলে এরকম টার্সেল পাবেন এবং কাপড়ের যে থিকনেসটা, মানে সুতার যে বুননটা, সেটা কীরকম হবে আপনারা ভিডিওটা খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি গ্রিন কালারটা দেখাচ্ছি, বটল গ্রিন বলতে পারেন, খুবই সুন্দর একটা গ্রিন। প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে, একদম আড়ং কোয়ালিটি কটন ফ্যাব্রিক। এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাইডাই বাটিক থেকে শুরু করে হ্যান্ড পেইন্ট, এমব্রয়ডারি, যে কোনো সুতার কাজ, হ্যাঁ হ্যান্ড পেইন্ট সব কিছু করতে পারবেন, যত ধরনের হাতের কাজ আছে। বা এগুলো এমনিতেও যারা এক কালার পরেন এক কালারও আপনারা পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। তো এই হচ্ছে সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার। এগুলো হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস রানিং দেওয়া থাকবে এবং বহর হচ্ছে আড়াই হাতেরও একটু বেশি। তো কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটি, একদম premium quality, hundred percent colour guarantee তো সাথে থাকছেই। নেভি ব্লুটা দেখিয়ে দিচ্ছি, আমি হাত দিয়ে ধরে শাড়ির থিকনেসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। শাড়িটা একেবারে মোটা ফ্যাব্রিক কিন্তু না, আবার একেবারেই যে পাতলা তা না, মানে আছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগলে দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। পাইকারি প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, খুচরা সাতশো বিশ করে। আল্লাহ হাফেজ।